আসসালামু আলাইকুম দেশের জনগণ, আজ আমরা সকালবেলার গ্রাম সবাইকে দেখাবো আজ এই ভিডিওটাতে। তো আমার ভাই ছোট ইলহাম ইলহাম সে দরজা খুলেছে আমাদের গেটের। তো আমরা এখন যাব উত্তর পাশে, রাস্তার উত্তর পাশে। তো আমরা প্রায় যাচ্ছি। দেখুন অনেক সুন্দর গ্রাম। এটা হচ্ছে আমাদের পাত্র, সেখানে মানুষ ধান ফসলায়। এখন সব ডুবে গেছে, তাই মানুষ আর পারে না, বন্যা এসেছে তাই। তো আমরা আমাদের এটা পুকুর, এখানে অনেক মাছ, বন্যার কারণে অনেক মাছ ঢুকেছে। তো সেই মাছ ওই দিন ওই ভিডিওটাতে ভাসা দিয়েছে, আমি তো আপনাদেরকে দেখেছি। তো আমরা সামনে আগাচ্ছি। দেখুন আমাদের তাল গাছ, এগুলো আমাদের তাল গাছ। দেখুন অনেক তাল ধরেছে, দেখুন অনেক তাল ধরেছে, আমাদের অনেক তাল ধরেছে। তারপর ওই দেখো মানুষ নৌকা দিয়ে যাচ্ছে। তো আমরা যাইতেছি, অনেক যাইতেছি। এটা হলো আমাদের, এটার নাম হচ্ছে নোয়া পুকুর, নোয়া মানে নতুন পুকুর। তো এগুলো আমাদের রাস্তা অনেক সুন্দর, এই রাস্তাগুলো অনেক সুন্দর। দেখুন মানুষের কত কিছু রাস্তার পাশে পাশে। আমাদের পুকুর পাড়টা ও এইদিকের পুকুর পাড়টাও ডুবে গেছে বন্যার কারণে। এই গাছটাও বন্যার কারণে পড়ে গেছে। তারপরে এটা হলো আমাদের পাত্র, সেখানে মানুষ, আমি তো বলেছি অনেক ফসল ফলায়। এটা হলো আমাদের গ্রামের কবরস্থান, এখানে মানুষ মারা গেলে কবর দেয়। তো এটা আমাদের গ্রামে এই কবরস্থান। তো আমরা অনেক দূরে চলে যাচ্ছি। দেখুন মানুষে এখানে টমেটো অনেক কিছু ফসলায়, আর সেটা এখন ডুবে গেছে। অনেক মাছ টাছও আছে। এটা আমাদের বড় পুকুর, বড় পুকুর। কিন্তু এখানে মানুষ কদু, টমেটো অনেক কিছু চাষ করে। মানুষ অনেক শাপলা। দেখুন এটা হচ্ছে মানুষের মেঘলা মেঘলা আকাশ। তো আমরা প্রায় চলে যাচ্ছি, অনেক দূর যাইতেছি, অনেক দূরে যাইতেছি। দেখুন যে সুন্দর, এটা হচ্ছে আমাদের কবরস্থান। আর কবরস্থানের ওই পাশে হচ্ছে আমাদের বড় পুকুর, বড় পুকুর। তো আমরা আবার চলে যাচ্ছি।
তো আমরা আবার চলে যাচ্ছি আমাদের, আমরা আবার চলে যাচ্ছি। দেখুন, তারপর আমরা রাস্তার দক্ষিণ পাশে দেখুন অনেক কিছু ভাঙ্গা, তুফানে নৌকাটা ভাঙ্গা। দেখুন এখানে মানুষ অনেক বড়শি ফেলে, এখন সকাল, এখন ফেলায় না। এই এই গাছটার মধ্যে মানুষ খুব আশ্রয় নেয়। আর দেখুন এই গাছটা অনেক বড়, এই গাছটা এত বড়, এই জায়গাটা এত সুন্দর যে মাশাআল্লাহ, এত সুন্দর একটা জায়গা। আপনারা দেখলে মানে খুশি হবেন, অনেক সুন্দর একটা জায়গা। তো আমরা বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।